Guys, welcome back to my channel kanika.sumanvlog। তো আজকে আবার একটা তোমাদের সাথে ফুল ব্লগ শেয়ার করছি। তো আমি বেশ কিছুদিন আগে মিশো থেকে একটা পার্সেল আনিয়েছিলাম, যেটা এক্সটেনশনের কিট ছিল। তো ওইটা সত্যিকারের নয়, মানে ওইটা এমনি গ্লু আর এমনি কয়েকটা নেলস দিয়েছে, কয়েকটা না 200খানা নেলস দিয়েছিল। তো তার থেকে তো আমি 5টা অলরেডি ইউজ করে দিয়েছি, ভেঙেও গেছে, 3টে আছে আর বাদবাকি দুটো ভেঙে গেছে। তো আমি ভাবলাম যে আমার হাত এখন ক্লিয়ার হয়ে গেছে, পুরো পরিষ্কার, তাই ভাবলাম চলো আবার করা যাক। তো প্রথমে যখন করেছিলাম তাড়াহুড়ো করে করেছিলাম, লাড্ডু ছিল, এর জন্য আমি তোমাদের সাথে একটা ফুল ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলো আজকে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা আমার করা যাক। তো চলো প্রথমে দেখাই যে কি কি আছে, সব মানে যা যা আছে আমি ট্রাই করব সব কিছু দিয়ে। আমি জানি না, আমি কোনোদিন করিনি, আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখেছি স্ক্রোল করতে করতে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। চলো এখানে সবার ফার্স্টে দেখাই, এখানে দিয়েছে নেলস দিয়েছে, এইটা হোয়াইট কালারের একটা আছে, একটা এমনি কালার আছে। তো এই দুটো নেলস দিয়েছে দু রকমের, সব রকম সাইজ আছে, কিন্তু এত বড় বড় নখ আমার নয়, আমার এই ছোট ছোটোগুলোই হয়ে যায়। তো চলো এই দুটো নেলস দিয়েছে, তারপরে এইটা দিয়েছে। এইটা শেপ করার জন্য দিয়েছে নেল শেপের। আর এটাও কি কি কাজের আমি আদৌ জানি না, তো ওটাই দেখিয়ে দেখিয়ে আমি করব এখন। আর এটা স্টিকার দিয়েছে, আর দুটো দু রকমের গ্লিটার দিয়েছে। আর এখানে একটা নেলের ওপর মনে হচ্ছে গ্লু দিয়েই এটা লাগাতে হবে, স্টিকারের মতন একটা। আর এখানেও ওই সেম গ্লিটার আছে, অনেক রকমের আছে। এটা আমার বেশ পছন্দ হয়েছে। আর এখানে দুটো গ্লু দিয়েছে, আর এখানে সেলোটেপ দিয়েছে। তো চলো আমি ট্রাই করব। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, এই সান মিনি এই নীল ল্যাম্পটা দিয়েছে, যেটা বেশি ইম্পর্টেন্ট। এটা আমার ভীষণ ভালো লেগেছে। এরকম প্রাইসে যে এরকম পাওয়া যায় সেটাও ভাবার বিষয়, কিন্তু জানি না কদিন যাবে। তো মানি হিসাবে তো এটা ঠিকই আছে। তো তোমাদেরকে এই কিটটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর চাইলে তোমরাও পারচেস করতে পারো। আমার ইচ্ছা হয়েছিল বলে আমি করেছি। তো চলো তোমাদেরকে এবার দেখাই আমি ইউজ করে। সবার ফার্স্টে আমার নখ অনুযায়ী আমি কোন নেলটা আমার পারফেক্ট হবে সেটা আমি বেছে নেব। আমার নখটা অনেকটাই ছোট ছোট, তাই একটুখানি টাইম লাগছে আর কি। তো চলো দেখে নিই। এটা এটা পারফেক্ট আছে। আর সবার ফার্স্টে আমি দেখে নেবো যে আমার অনুযায়ী যে কোন নেলটা আমার পারফেক্ট হবে সেটা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এইখানে নেলের ঠিক ওপরে তোমরা দেখতে পাবে, এই যে ওপরটায় তোমরা দেখতে পাবে এখানে নাম্বার দেয়া থাকবে 4 5 3 6 এরকম একটা নাম্বার থাকবে। তো ওখান থেকেও তোমরা বুঝে নিতে পারো যে তোমাদের কোন নেলটা মানে কোন নেলটা ফিট হবে আর কি। তো আমি তাও ট্রাই করে নিচ্ছি যে কোনটা এরকম হবে, আমি দেখিয়ে নিচ্ছি। তো এইটা আমার এই নখে পারফেক্ট আছে, এটা একটা। আমি এখানে আমার সাইজ অনুযায়ী আমি আমার নেল নিয়ে নিচ্ছি। আমি এই হাতেরই খালি করব, তাই আমি এই 5টা নেলে নিয়েছি। তো তার আগে আমি একটুখানি আমার যে এক্সট্রা স্কিনগুলো আছে আমার নেলসে সেগুলো আমি আগে ঠিক করে নেব এইটার সাহায্যে। এই যে জিনিসটা দিয়েছে এটা কি আমি নাম জানি না, তো তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানিও। তো এইটা দিয়ে আমি আমার এক্সট্রা স্কিনগুলো আমি ঠিক করে নেবো এরকমভাবে। এক্সট্রা স্কিন আমার খুব ইচ্ছা ছিল যে আমি Nail Extensions করব, কিন্তু আমার করা হয়নি, আমি কোনো দিন করিনি বলতে গেলে। তো এই জন্য ভাবলাম বাড়িতে আমি নিজে থেকে একটুখানি করি। এটা আদৌ ওই জিনিসটা না, আমি জানি, তো একটু একটু তো করাই যায়, সেটাই করছি। তো আমি এখানে স্কিনগুলো একটুখানি ঠিক করে নিচ্ছি নেলসের। আমার নেলস আমি এক্সট্রা স্কিনগুলো সব ক্লিয়ার করে দিয়েছি। এইবার যেটা করতে আছে, এইটার সাহায্যে আমি শেপ করব নেলটাকে এইভাবে। এইভাবে আমি নেলটাকে শেপ করব।
আমি যেরকম ইউটিউবে দেখেছি, আমি কিছু কিছু ভিডিও দেখেছি, মানে একটা ভিডিও দেখেই যে আমি করছি তা না। আমি একটা ভিডিও থেকে ওইটা দেখেছিলাম স্কিনটা কী করে করতে হয়, এই ভিডিও থেকে এটা দেখছি। আমি একটু একটু করে করার চেষ্টা করছি, কিন্তু প্রপারলি যেরকম আর কি ভিডিওটা দেখায় সেই রকমটা আমি করিনি। আমি নিজের মন থেকে যেরকম মানে মনে হয়েছে আমার যে এইটা করলে বেটার হবে, তো সেই রকমই আমি করছি। প্রপার এরকম হবে। এরপরে আমি নেলসটা দেখে নেবো যে কোন নেলসটা কোন নখে দিতে হবে, নাহলে আমি ভুলে যাবো আবার। তো এইটা এই নখে আছে পারফেক্ট। এটা কত নম্বর? এটা 4। তোমরা দেখতে পাচ্ছ না কারণ ক্যামেরাতে এটা বোঝা যাবে না। এটা 4 নম্বর আছে। তো এই নখে এই নেলসটাই পারফেক্ট হচ্ছে। তো আমি এখানে সামান্য একটুখানি গ্লু নেবো। আর নেলসটা এভাবে বসিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার নেলস বসে, আমার গ্লুটা একটু বেশি পড়ে গেছে, হাতে লেগে গেছে, কোনো ব্যাপার না, এটা একটুখানি কাজ করতে করতে আমার ছেড়ে যাবে। তো নেলসটা আমি বসিয়ে নিলাম। এইরকমভাবে আর 4টে আঙুলেও সেম পদ্ধতিতে বসাবো। আগে নেলসটা দেখে নেবো কোন নখে কোন নেলস আছে। আর নেলসটা বেশি জোরে আমি প্রেস করব না, তাহলে ভেঙে যাবে, কিন্তু আদৌ ভাঙে না এটা অত সহজে। তোমরা দেখেছো এর আগে যখন নেলসটা আমি পরেছিলাম, আমার বেশ কিছুদিন থেকেছিল, আমি সব কিছু কাজবাজ করেছি, তাও আমার নেলসটা ছিল। সেম প্রসেসে আমি এক এক করে সবকটা নেলস অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার যেটা করতে আছে, নেলসে শেপ দেবো আমি। তোমরা তোমাদের মতন করে শেপ দিতে পারো, আমি আমার মতন দেবো। একটুখানি নেলসটা বেঁকে আছে, আমি সেই শেপটা দেবো। তোমরা দেখতে পাচ্ছ না ভালো করে, আমার কাছে স্ট্যান্ড নেই, তো এই জন্য প্রবলেমটা হচ্ছে। তো আমি এক এক করে নেলসের শেপ দেবো।
তোমরা যেরকম শেপ দিতে চাও সেরকম দেবে। এখানে নেল শেপ করে দিয়েছি, আর আমি আমার পছন্দ আজকে আমি রাউন্ড শেপে করলাম, তোমরা দেখতেই পাচ্ছ, যাতে আমার একটুখানি অরিজিনাল লাগে। আর নেলের উপরটাও আমি এরকম করে একটু শেপ করে দিয়েছি, তো আমি রাউন্ড শেপের করেছি। তো আমার নেল হয়ে গেছে অনেকটাই, এবার জাস্ট আমি কালার করব। তো এইরকমভাবে আমি অ্যাপ্লাই করলাম আর এরকমভাবে শেপ দিলাম। তোমরা চাইলে তোমাদের মতন শেপ দিতে পারো। আমি আগের বার একটা রাউন্ড শেপ করিনি বলে এবার একটা করলাম। তো চলো এবার নেল পলিশ অ্যাপ্লাই করার পালা। এর মধ্যে থেকে এই একটা স্টিকার আর এটা একটা স্টিকারের মতন, এই তিনটে জিনিস আছে, কিন্তু আমার ইচ্ছা করছে এইটা অ্যাপ্লাই করতে। তো আমার কাছে যেহেতু নেল পলিশ আছে, ওই ফেক নেলের যে নেল পলিশ ওইটা আমার কাছে নেই। তো আগের দিনে আমি এই কালারটা ইউজ করেছিলাম, এই জন্য এটা আর করবো না, এই জন্য এই পিঙ্ক কালারটা আমি ইউজ করব। তো এর ম্যাচিংয়ে আমি নিয়ে নিচ্ছি এই যে এটা, এইটা আমি অ্যাপ্লাই করব। তো চলো তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা আমার একটু অসুবিধা হচ্ছে করতে, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, এই জন্য প্রবলেম হচ্ছে। তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো তোমরাই বলো এইটা ভালো লাগবে নাকি এইটা পারফেক্ট লাগবে নাকি এইটা। আমার এটাই ভালো লাগছে। তো এটা করলে কেমন লাগবে, তো চলো করি। আর তার সাথে আমি এই সেলোটেপটা ব্যবহার করব যাতে একটু ডিজাইনটা আনতে পারি। তো আমার কাছে এই ফোনটাই আছে, আমি কোনো ফোন দেখে করছি না, আমি নিজের মন থেকেই করছি। তো চলো আমি ডিজাইনটা করি, দেখি তোমাদের ভালো লাগে নাকি। অফ ক্যামেরাতে আমাকে করতে হয়েছে এটা, কারণ আমি তোমাদেরকে দেখাতে প্রবলেম হচ্ছিলো। তো আমি এরকম একটা ডিজাইন করেছি এই নেলসে আর একটা এই নেলসে, দুটো ডিজাইন করলাম, কারণ খুব একটা করবো না, নাহলে ভালো লাগবে না। তো এবার আমি এই নেলসে এই নেলসে ডিজাইন করেছি, আর এই নেলসে আমি এইটা অ্যাপ্লাই করব এই জিনিসটা। তো চলো, এ অনেকটা কিউট লাগছে, এই দেখো।
তো আমি এখানে কয়েকটাই বার করলাম, জানি না কটা লাগবে। তো এখানে আমি আগে থেকে দেখে নিচ্ছি কেমন লাগবে। এরকম করে দেখে নিচ্ছি, না ভালো লাগছে না। তো চলো করা যাক। আমি পিঙ্ক কালারের নেল পলিশটা নিয়েছি। তো এইভাবে আমি এক এক করে সবকটা নখ অ্যাপ্লাই করি। তো এইভাবে এক এক করে আমি নেল পেন্টগুলো করেছি, আর এই রকম করে আমি লাগিয়েছি। আমি সেরকম প্রফেশনাল নই যে আমি ভালো করে পারবো, যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো এই স্টিকারটা এবার তুলবো আমি একটু আস্তে। তো এইটা আমার ফাইনাল লুক। তোমরা কমেন্টে জানিও যে আমার এই ডিজাইনটা কেমন হয়েছে। আমি হঠাৎই এটা করেছি, এটা মানে এই না যে আমার প্ল্যান করা ছিল যে আমি এরকম করব। আর এদিকে আমার বড় চলে এসেছে ডিউটি থেকে বাড়ি। কি ফেললে? কেমন লাগছে? সত্যি কথা বলবো, খুব ভালো হয়নি আমি জানি, কিন্তু সত্যি কথা বলবো, শোকায়নি, হাত দিয়ে দিও না। তো এটা আমার এখনও ড্রাই হয়নি, হবে। বাই the way, ডিজাইনটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এটুকুই।